ডেইলি ঢাকা মেইল টিভি, নতুন প্রজন্মের চ্যানেল।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন আমি কিছু কবিতা লিখি এবং লেখার চেষ্টা করি। আজ আমি এখন আপনাদের সম্মুখে আমার লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতা অতৃপ্ত মন। হে অতৃপ্ত মন, তুমি যে কেমন, খুঁজে পাই না তোমার চাওয়া পাওয়ার মূল ধরন। তুমি কখন কেন কি যে চাও, তুমি নিজেও ভেবে চিনতে তাহার কারণ খুঁজে না পাও। ক্ষণে ক্ষণে চাওয়া পাওয়ার রং যে তুমি শুধুই বদলাও। তুমি যত বেশি পাও, আরো তত বেশি চাও। তুমি যদি কিছু একটা পাও, অন্য আরেকটি পেতে ছুটে যাও। তুমি যত বেশি দাও, আরো তত বেশি দিতে যাও। দেওয়া নেওয়াতে তুমি যেন কোনো তৃপ্তি খুঁজে না পাও। তোমার চাওয়া পাওয়ার তীব্র ভিড়ে মানুষত্ব হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তোমার দেওয়া নেওয়া নিয়ে তুমি সদা সর্বদা থাকো শুধু ব্যস্ত। ধীরে ধীরে বেড়ে চলেছে পাওয়া না পাওয়া, শুধু কষ্ট আর কষ্ট আর কষ্ট। কতই না করেছ তুমি পাওয়া না পাওয়ার যন্ত্রণা দিয়ে জীবন নষ্ট। যেখানে তুমি যত বেশি কষ্ট পাও, সেখানে তুমি আরো তত বেশি যাও। যে তোমাকে যত বেশি অবহেলা করে, তাকে তোমার আরো তত বেশি মনে পড়ে। যে তোমাকে দেয় যত বেশি কষ্ট, করো তুমি চোখের জলে ফেলে ফেলে, তার পিছনে করো তুমি সবচেয়ে বেশি সময় নষ্ট। তোমার অতৃপ্ত চাওয়া পাওয়ার ভিড়ে কতই না চোখের ঘুম কেড়ে নিয়েছে যুগ যুগ ধরে। তোমার অতৃপ্ত চাওয়া পাওয়ার ভিড়ে কতই না সুন্দর জীবন ধ্বংস হয়েছে ধীরে ধীরে। এখন আমি কি যে করি হায়, কোন উপায় যে আমি খুঁজে না পাই। এই অতৃপ্ত মনকে কি করে আমি যে তাহা বোঝাই। ধীরে ধীরে পাওয়া না পাওয়ার ব্যর্থতার কষ্টের যন্ত্রণায় ধ্বংস হয়ে যায়। এই অতৃপ্ত মনকে আমি যত বেশি বোঝাই, তত বেশি সে যে কষ্ট ও ধ্বংসের দিকে ছুটে যায়। এই অতৃপ্ত মন কবে হবে তোমার চাওয়া পাওয়ার শেষ? তবে কি সেই দিন হবে কষ্ট যন্ত্রণা আগুনে জ্বলে পড়ে, যেই দিন আমার এই জীবন হবে নিঃশেষ।
দেখছিলেন daily Dhaka mail TV news. এতক্ষণ আমাদের সাথে।